আমাদের খুব নর্মাল টেন্ডেন্সি এটাই যে সারাদিনের কাজকর্ম করে সারাদিন ভালো করে খাওয়া হলো না, যারা বিশেষত বাইরে বাইরে কাজ করেন, সেলসে কাজ করেন, তারা চেষ্টা করেন রাত্রিবেলা ভালো করে বাড়িতে এসে খেতে এবং সারাদিনে যা তার খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছে সেটা বাড়িতে এসে রাত্রিবেলায় মেকআপ করে নিতে। আমরা সেখানেই ভুলটা করি, আমরা রাত্রিবেলা বিশ্রাম করি, আমাদের মেটাবলিজম রাত্রিবেলা অত্যন্ত কম থাকে এবং আমরা চেষ্টা করি যে রাত্রিবেলাতেই সারাদিনে যত ক্যালোরি ডেফিসিট হয়েছে রাত্রিবেলা খেয়ে নিতে এবং আমাদের শরীরে ওজন বেড়ে যায়। এবং দেখা গেছে যারা স্লিম না, মানে যারা একটু স্থূলতায় ভুগছেন, তাদের রাত্রের খাওয়াটা অনেক বেশি। আবার অনেকে রাত্রে ভরপেট খাওয়ার পর ডেজার্ট খান, আইসক্রিম খান, তাতে অনেক বেশি ক্যালোরি ইনটেক হয়ে যায়। তো আমি যেটা বলি, সারাদিন একটা ব্যালেন্স ডায়েট খাওয়া চেষ্টা করা, তার মেজরিটি ফুড যাতে সন্ধে ছটার আগে তারা seventy to seventy five percent of total calorie খেয়ে নিতে, রাত্রিবেলা মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্যালোরি খেতে। তাতে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মতো একটা জিনিস আপনারা অ্যাডপ্ট করতে পারবেন, প্লাস আপনাদের মেটাবলিজম ভালো হবে, প্লাস স্থূলতা থেকে আপনারা বাঁচতে পারবেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ বার্তা আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার।